আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নিউ রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আজ শুনে নিশ্চয় বলতে হবে না কতটা ক্রিস্পি হয়েছে। আজকে এই রেসিপিটা আপনাদের কাছে সহজভাবে তুলে ধরেছি, আশা করছি ভালোই লাগবে। আর বিকালের নাস্তা হিসাবে অনেক মজা হয়েছিল। কোনো রকম ব্রেড ক্রাম ছাড়াই বানিয়ে নিতে পারবেন এত মজাদার ক্রিস্পি পটেটো। ভিতরটা একদম নরম, ইয়াম্মি, আর বাহিরেরটা ক্রিস্পি। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। প্রথমেই আমি বড় সাইজের তিনটা আলু নিয়েছি। আলুটা আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পিস পিস করে কেটে নেব। এখানে আমি তিনটা বড় সাইজের নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আলু সাইজটা নিতে পারেন, আর যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে বেশি পরিমাণে নিতে পারেন। এরপর ছোট ছোট করে কেটে নিচ্ছি এজন্য যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এত বড় আলু তাড়াতাড়ি সিদ্ধ হতে চাবে না, এজন্য আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যদি ছোট সাইজের আলুটা নিয়ে থাকেন সেক্ষেত্রে এরকম টুকরো টুকরো না করলেও চলবে। এখন যেহেতু নতুন আলু সিজন, আমি নতুন আলুটা নিয়েছি। আপনার হাতের কাছে যে আলুটা থাকবে সেটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। এরপর সবগুলো যখন কাটা হয়ে গেল, আমি আবারও একটা পাতিলে পানিতে ধুয়ে নিচ্ছি। আমি আবারও পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে চুলায় বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। পরবর্তী স্টেপে চলে যাব। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা। এরপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেব একটু সুজি। সুজি আমি এখানে একটা চামচ অল্প দিয়েছি আর একটা ভরে দিয়েছি। এরপর সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে একটু একটু করে পানি দেবেন আর হাতটা এইভাবে নাড়িয়ে নেবেন। এতে করে যে ক্রিস্পি ভাবটা আছে আর পটেটোর উপরে, এইটা আমরা তৈরি করে নিচ্ছি। এখানে চিপস ব্রেড ক্রাম ছাড়া এই ক্রিস্পি কিভাবে তৈরি করে নেবেন সেটাই দেখাচ্ছি। এভাবে করে ভেজে নিলে দীর্ঘ সময় মুচমুচে থাকে। আর আপনারা চাইলে চিকেন ফ্রাইটাও এভাবে করে দেখতে পারেন, খুব মজা হয় খেতে। এরপরে আমি আরেকটা বাটি নেব, বাটিতে একটা চালনি নেব। চালনিতে আমি ময়দাগুলো দিয়ে দেব, ভালো করে চেলে নেব। নিচে যে ময়দাগুলো আছে অবশিষ্ট ওটা নিচে পড়ে যাবে আর আলাদা হয়ে যাবে এই ক্রিস্পি ময়দার যেটা বানিয়ে নিলাম। ভালোভাবে চেলে নেওয়ার পরে সাইডে আবারও ওই বলেই রেখে দেব। আর এই ময়দাটা ফেলে দেব না, এই ময়দা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে একটু দিয়ে দেব পানি। ঠিক যতটুকু ময়দা থাকবে সেই পরিমাণ বুঝে আপনি পানিটা দিবেন, বেশি পাতলা করা যাবে না।
এরপরে আমি আবারও রেখে দিলাম সাইডে। আবার একটা প্লেট নিয়ে নিলাম নিয়ে নিলাম সিদ্ধ করা আলুগুলো বেশ গরম ছিল, আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। সবগুলো যখন ম্যাশ করে নেওয়া হয়ে গেল ভালোভাবে, এরপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপরে একটু দিয়ে দিলাম টমেটো সস, এরপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, এরপরে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, এরপর দিয়ে দিয়েছি সামান্য একটু ঘি, এরপরে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। আপনারা চাইলেও এখানে বার্লিটাও একটু দিতে পারেন। এরপরে সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি এখানে একটা চারকোনা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখানে আমি হাত দিয়ে শেপটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বেলনি দিয়েও বেলে নিতে পারেন। আর আলুগুলো শেপ দেওয়ার সময় যদি হাতে আঠালো হয়ে যায় সেক্ষেত্রে একটু তেল বা ঘি নিয়ে নেবেন হাতে, তাহলে আর হাতে লাগবে না, সুন্দরভাবে শেপ দিয়ে নিতে পারবেন। এরপর আমি চাকু সাহায্যে চার কোনা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চিকন চিকন লম্বা লম্বা ফিঙ্গার শেপেও কেটে নিতে পারেন, আবার আমার মতো চাইলে কেটে নিতে পারেন। এই শেপটা যদি ভালো লাগে তাহলে করে নিতে পারেন। আমি আবারও হাত দিয়ে চারকোনা শেপ ভালো করে দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ভেজে নেব, একটু মোটা মোটা রেখেছি। এরপরে ময়দার ব্যাটারটা যেটা ছিল আমরা গুলিয়ে নিয়েছি, এখানে একটু দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে আবারও আমি ওই ময়দাতে দিয়ে নেব। এতে করে ভালোভাবে সেট হয়ে যাবে, বাইর দিয়ে বেরিয়ে যাবে না আলুগুলো ভাজার সময়। এত ক্রিস্পি আর এত মজা হয় আমি ভাবতেই পারিনি। এরপরে আমি চিকেন ফ্রাই এইভাবেই করব আর ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। বিকালের নাস্তা হিসাবে খুব একটা মন্দ নয়, ভারী নাস্তা বেশ ভালোই লেগেছিল, চায়ের সাথে তো অসাধারণ। এভাবে করে নিতে দেখবেন ময়দাগুলো একটু দলা বেঁধে গেছে, আর সামান্য একটু শুকনো ময়দা দিয়ে আবারও একটু ঝুরঝুরে করে নেবেন, দেখবেন আগের মতো হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলোই কোট করে নিয়েছি, আবারও সাইডে রেখে দেব। আর আপনারা চাইলে এভাবে করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন দীর্ঘ সময়ের জন্য। এরপর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, আমি এতটুকুই নিয়েছি যতটুকু দরকার ভেজে নেওয়ার জন্য। এরপরে এক এক করে দিয়ে দিলাম, মিডিয়াম আঁচে ভেজে নেব লাল লাল করে। একটু সময় নিয়ে ভাজবেন তাহলে ক্রিস্পিটা বেশ সময়ই থাকবে। দশ থেকে বারো মিনিট সময় লেগেছে আমার ভেজে নিতে। এক পাশে যখন ভালোভাবে হয়ে এসেছে তারপরে আমি উল্টিয়ে দিচ্ছিলাম, দুই পাশে ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ কালার এসেছে। আপনি ভালো লাগা প্রকাশ করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অন্যের দেখারও সুযোগ করে দিতে পারেন শেয়ারের মাধ্যমে। এরপরে আমি দ্বিতীয়বারের মতো ভেজে নিয়েছি সেমভাবেই যে তিনটা বাকি ছিল। এরপরে উঠিয়ে নেব প্লেটে। দেখতেই পাচ্ছেন কত ক্রিস্পি ইয়ামি মজাদার বিকালের নাস্তা।
কম সময়ে কম উপকরণে পরিবারের সবার মন জয় করার মতো একটা বিকালের নাস্তা। আশা করছি সবার ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।